নয়শো গ্রাম, সতেরোশো টাকা কেজি, নয়শো গ্রাম। বন্ধুরা হ্যাঁ, দাম আগে থেকে কমছে। এরপরে আমি দেখতে পাচ্ছি ভাইয়া আপনার কাছে এখানে আরো একটা সাইজের মাছ, ইলিশ মাছ, এটা দুইটাই কেজি।
দুইটা কেজি
এটা কত করে ভাই?
বারোশো,
বারোশো টাকা করে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে বেশ কিছুদিন আগে আপনারা যে ইলিশ মাছটি অনেক অনেক বেশি দাম দিয়ে কিনেছেন, এই মুহূর্তে কিন্তু দাম অনেক কম। তো আশা করি আরো কমবে। আর আরো কিছু মাছ আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। এটা কত করে ভাইয়া?
এটা তিনশো টাকা কেজি।
তিনশো টাকা করে যাচ্ছে। রুই মাছ
রুই মাছ তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। এখানে বেলে মাছ দেখতে পাচ্ছি, আশা করি এটা একটু দাম বেশি, আটশো টাকা করে বেলে মাছ।
বেলে মাছ আটশো। ওবায়দুল ভাই সাক্ষাৎকার করে
তো এখানে আরো কিছু মাছ আছে। তুলার ডাটি চারশো টাকা করে তুলার ডাটি, পোমা সাড়ে তিনশো।
দুটো টাকা চারশো ভাইয়া, তোমার সাড়ে তিনশো,
আচ্ছা ওই পাশে
বড় কুমার চারশো,
আচ্ছা ওই পাশে যে কয়েকটা ইলিশ
এটা আঠারোশো, এটা আঠারোশো এক কেজি।
আঠারোশো বড় ইলিশ এক কেজি ওজনের এটা আঠারোশো টাকা কেজি। বন্ধুরা আমরা এই ভাইয়ার সাক্ষাৎকার নিলাম, ওনার দোকানে ব্যবসা বাণিজ্য সুন্দর হোক, বেশি বেশি বেচা কেনা হোক।
চিংড়ি মাছ কত করে?
চিংড়ি মাছ আটশো পঞ্চাশ।
আবারও দাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম।